আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমাদের এখানে পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই ভালো না। সবাই সবার জন্য দোয়া করেন। এখানে একটা পার্সেল আসছে, আমার বান্ধবী, সে আটলান্টা জর্জিয়াতে থাকে, সে আমার জন্য বড়ই পাঠাইছে। আপনারা বাংলাদেশে থাইকা বড়ই খাবেন। সে আমার জন্য thank you Akhi so much. ওকে, ইংলিশে বলে বটম অফ হার্ট থেকে তোমার জন্য দোয়া রইল। আজকে আমি রোজা রাখছি, নাইলে এক্ষুনি খাইতাম। দেখে অনেক লোভনীয় বড়ই, অনেক অনেক জাজাকাল্লা খায়ের। দেশের বড়ই দেখি যে দেখে এত লোভ লাগে, অন্য কিছুর প্রতি এত শখ নাই, আমার তো একটু টকের প্রতি শখ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বড়ই গুন পাইছি, আলহামদুলিল্লাহ। সবাই মিলে একটু খামো। যাই, অন্যান্য কাজগুলো করি। চলে আসেন কে কে খাবেন বড়ই। আখি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এখানে একটু আলু কাইটা নিতেছি, করলা ভাজি করব আর একটা নাস্তার রেসিপি করব, আপনাদের মাঝে শেয়ার করব। এই আলুগুলো বইন এত দুঃখ লাগে, এই যে ঝড় তুফানের সময় আমার বোনের জামাই ওয়ালমার্টে গেছে, তো আমার জামাইও সাথে গেছে, জিজ্ঞেস করছে কিছু লাগবো না আমার জামাই। তো আমি কইছি কি সবই আছে, তারপরও মানে আমি থাকাকালীনই সব জিনিস আনি। আমি কই তাহলে একটু আলু আর ডিম আইনো। তো আলু আর ডিম আনছে। আমরা তো পরের দিনই চলে যাওয়ার কথা, আমাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়াতে থাকা পড়ছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না। তো আলুগুলো আর ওই ডিম, সে আমি কইছি তো আমরা তো চলেই যাবো, আলু ওই গাড়ির মধ্যেই রাখো। ওই যে গাড়ির মধ্যে যে আইস হয়ে গেছে, পরে রাত্রে মনে হয়েছে, রাত্রে যখন আনছি সবগুলো আলু নষ্ট হয়ে গেছে। বইনে আফসোস করতে করতে শেষ। আমি কই, এত আফসোস করার কিছু নেই, এটা তেমন কিছু নয়। তখন যেতটুকু ভালো ছিল বাচ্চা নিয়ে একটু করলা ভাজিতে দিব, আর একটা নাস্তার রেসিপি করবো। আরে জান আছে কিনা খাওয়া যাইব, রাইট? নষ্ট হয়েছে, এখন তো কিছু করার নাই। এরকম কত মানুষের কত কিছু নষ্ট হয়েছে এই ঝড় তুফানের দিয়া। এখানে আমি একটা মজাদার ব্রেকফাস্ট বানাবো, তার জন্য আমার যা যা লাগতেছে, আপনার বেল পেপার, একটু টমেটো ফ্রোজেন, ফ্রেশ থাকলে আপনার ফ্রেশ কাঁচামরিচ, আর অনিয়ন চপ করে নিছি, আর ডিম, আর আপনার আলু, যে আলুগুলো এগুলি কিউব করে সুন্দর করে কাইটা নিছি, আর আপনার কি জানি বলে, পেপার, তারপরে আপনার গার্লিক পাউডার আর সিজলিং, ইটালিয়ান সিজলিং পাউডারটা, আর আপনার লাগবো যে কোনো যেই চিজ থাকে, আমার কাছে এই চিজটা আছে, এখন এই চিজটাই ব্যবহার করব। চলেন ব্রেকফাস্টটা বানাইতে যাই। ব্রেকফাস্টটা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, ঘি বা বাটার যার কাছে যেটা থাকে সেটা দিয়েন। ঘিটা বইসা গেছে, এত ঠান্ডা, হিটেও মনে কাজ করতেছে না। চুলাটা আপনারা একটু লো হিটে রাখেন। আর একটু লবণ দিয়ে দিলাম। এটা হইতে বেশি সময় লাগে না, এই 30 মিনিটের মধ্যে হয়ে যাবে। বিসমিল্লাহ। এই পর্যায়ে আমি একটু গার্লিক পাউডার দিয়ে দিব, সরি, গোলমরিচের গুঁড়া দিব, আর অল্প একটু গার্লিক পাউডার দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব। এটা 5 মিনিট পরে আবার অন্যান্য উপকরণগুলো। এখানে একটু করলা ভাজি করব, তার জন্য চুলা, বিসমিল্লাহ। আমার বইনে কি তাড়াতাড়ি করে মাশাআল্লাহ দিলে রান্না করতে পারে, আমি অনেক স্লো গো বইন, বিসমিল্লাহ। কারণ আমি ভয় পাই, সবচেয়ে বড় কথা হলো। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকে রান্না করবো যে ফ্রোজেন আপনার করলা। করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে, বিসমিল্লাহ। 5 মিনিট পরে আমি আমার বাকি উপকরণগুলো দিয়ে দেব। অনিয়ন সবগুলো দিয়ে দিব, কাঁচামরিচ, বেল পেপার যা যা আছে সব দিয়ে দিব। এখন একটু গোলমরিচের গুঁড়া আবার দিয়ে দিব।
আমি অত সুন্দর ভিডিও করতে পারি না গো আপুরা। অনেক সময় ভিডিওর মধ্যে লেখা যায় এইভাবে ভিডিও আপলোড দেবে, এরকম ভিউজ হবে, এই হবে, সেই হবে। আমি ভয়েও কোনো কিছু প্রেস করি না, উল্টা পাল্টা টিপ দিয়ে কোনটা থেকে কোনটা জায়গা। আমি এমন ইয়ার ফোনের ফাংশন টাংশন এত বুঝি টুঝি না। আর এই দেশের ছেলে মেয়েরা যে যারে নিয়ে বিজি, ওরা নিজেদেরই সময় দিতে পারে না, আমার আর আপনাকে দিব কি? যা পারি তাই করি। আবার 5 মিনিট পরে আবার এটা 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, খুললে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আলুটা চেক করে দেখি হয়ে গেছে আলু। এখন আমি সেই ডিমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আপনাদের যতজন মানুষ ততজন ডিম দিতে পারেন। ছেলে দুইটা খাইব, জামাই একটা, আমি একটা, আল্লাহ বাঁচাইলে আমি খাবো ইফতারের পরে। ছেলে খায় কিনা জানি না। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিবেন ডিমের উপরে। আর অল্প করে এই যে সিজলিং এর ইটালিয়ান ওই যে ইয়াটা দিয়ে দিবেন। That's it. আর দিব আপনার চিজ দিয়া ঢাকা দিয়ে দিব। 5 মিনিট ঢাকা দেই। এই যে এটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। এটা ব্রেড টোস্ট করে নিব। এখানে একটু ব্রেড টোস্ট করতে দিয়ে দিলাম। এখানে আমার করলা ভাজিটা হয়ে গেছে। আজকে রান্না আমার বোনে যেগুলি দিছে এগুলি ছায়া শেষ করি। ছেলে তো অত ভাত টাত খায় না, মাছ মুছ খায় না। তাও আজকে করলা ভাজি করতাম না, আলুগুলো নষ্ট হয়ে যাইতেছে দেখে সেই জন্য করলা ভাজিটা করে নিলাম।
ছেলেটার একটু বাটার মাখাইয়া দেই। পোলা মাইয়ার খানা হয়ে গেলে মনে হয় আমার অর্ধেক কাম শেষ হয়ে যায়। আজ আমার বেআইনরে কইতাছি ছেলে মেয়ে, কামনে মাইয়া আইলো কইতেন, আমি কামনের মাইয়াই তো আমার মাইয়া। আমি মাইসের কইতে ছেলে মেয়ে কই না, তখন কামনের কি মেয়ে আছে নাকি? ছেলের বউরাই এখন আমার মেয়ে। কি বলেন আপনারা? দিয়া রাখলাম, যখন ইচ্ছা তখন খাক। বিসমিল্লাহ। চিজগুলো মেল্ট হয়েছে, তো এটা খাইতে অনেক দারুণ। এই যে হয়ে গেল মজাদার ব্রেকফাস্ট, এটা বাচ্চা বুড়া সবাই পছন্দ করব। এটা আমার আম্মার অনেক পছন্দ। আম্মারা যখন আমেরিকাতে আসছে তখন কইরা দিছি, আম্মা অনেক পছন্দ করছে। যাই হোক, নামাজ পড়ে আসি, তারপর আবার কথা হবে আপনাদের সাথে। আপনাদের কাছে বিদায় নেওয়া হয় নাই ওই টাইমে, কারণ ছেলে চলে যাবে, তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে দিলাম। তারপরে নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়লাম, অন্যান্য কাজ করলাম। এখন ইফতার নিয়ে বসছি। কত সুন্দর ইফতার, কত কিছু খাচ্ছি, সব বোনের দেওয়া ইফতারি আমি খাইতেছি। এখানে বোনের পুডিং মিষ্টি, ওইখানে বোনের পিঠা, খেজুর, তারপরে আনারস মাখানি, তারপরে এখানে আমি যে সকালে যে ব্রেকফাস্টটা বানাইছি সেটা, সব কিছু নিয়ে বসছি। আল্লাহ তুমি রোজাদারের দোয়া বলে কবুল করো আল্লাহ, যার যে সমস্যা আছে আল্লাহ সকলের সমস্যাগুলো সুন্দর করে সমাধান করে দিও গো আল্লাহ। আমাদের সবাইকে দিনের পথে রাখো, দিনের কাজ করাইও, শয়তান ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বিরত রাখো গো আল্লাহ। সামনে রমজান আসতেছে আল্লাহ, রমজানের রোজাগুলো যেন আমরা প্রতিটা মুমিন মুসলমান সুন্দর করে করতে পারি। সবার জন্য দোয়া রইল, সবাই সবার পাশে থাকেন। আমার কোনো কথাতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।